নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। ছোট ছোট মাছের চচ্চড়ি পিয়াজকালি দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ল্যাঠা মাছ দিয়ে পিয়াজকালির চচ্চড়ি। এই চচ্চড়ি গরম ভাতের সাথে থাকলে কিন্তু আর কিছু লাগবে না, এটা এতটাই টেস্টি হয়। ল্যাঠা মাছ দিয়ে যখন চচ্চড়িটা বানাবো তাহলে ল্যাঠা মাছগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো, ছোট সাইজের ল্যাঠা মাছ নিয়েছি। এই মাছগুলো আমি বাড়িতেই কেটেছি, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর হলুদ মাখিয়ে আমি মাছটাকে কুড়ি মিনিট রেখে দেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে আমি ছ চামচ সর্ষের তেল দিলাম। মাছের রান্না তো সর্ষের তেলেই খুব ভালো হয়। তেলটা যখন খুব ভালো মতন গরম হয়ে যাবে আমি মাছগুলো দিয়ে দেব। আর এই ল্যাঠা মাছগুলো আমি বেশ লাল লাল করেই ভাজবো। এই মাছগুলো হালকা ভাজলে খেতে ভালো লাগবে না। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দেব, অপর পিঠটাও লাল করে ভেজে নেব। আমার দু পিঠ যখন খুব ভালো করে কড়া করে ভাজা হয়ে যাবে আমি মাছগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেব। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো খুব সুন্দর কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। চচ্চড়ির জন্য কিছুটা পেঁয়াজকালি, দুটো মূলো, দশ বারোটা শিম, একটা বড় সাইজের বেগুন, দুটো পেঁয়াজ আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, সরু সরু লম্বা করে সবগুলো কুচিয়ে নিয়েছি, আর ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা। আমি যে মাছ ভেজেছিলাম সেই তেলেই হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে প্রথমে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজটা দিয়ে আমি হাফ চামচ রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব কুচানো আলু। আলু আর পেঁয়াজ একটু লাল লাল করেই ভাজবো, তবে খুব বেশি কড়া করব না। হালকা লাল রং ধরেছে। এবার আমি কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজকালি, বেগুন, শিম, মূলো সব দিয়ে দেব। পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে সবজিগুলো কম বেশি তোমরা যে যেমন ভালোবাসে সেই অনুযায়ী দিতে পারো, তবে পেঁয়াজকালিটা একটু বেশি দিলে পেঁয়াজকালির চচ্চড়িটা খেতে ভালো হবে, তাই জন্য আমি পেঁয়াজকালিটাই বেশি দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্যে হাফ চামচই লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝালটা তোমাদের পছন্দ মতন দেবে, তবে পেঁয়াজকালির চচ্চড়ি একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো হবে। এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দু তিন মিনিট এইভাবে রান্না করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
প্রায় সাত আট মিনিট পর আমি ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো সবজিটা প্রায় মজেই গেছে। আমি কিন্তু এই চচ্চড়িতে এক্সট্রা জল দেব না, সবজি থেকেই যা জল বেরোবে তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কারণ সবজিগুলো খুব সরু সরু করে আমি কেটেছি। এইভাবে আরও তিন চার মিনিট আমি রান্না করে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা ল্যাঠা মাছগুলো। ল্যাঠা মাছগুলো দিয়েও নাড়াচাড়া করে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, আরও পাঁচ সাত মিনিট রান্না করে নেব। পাঁচ সাত মিনিট পর তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু চচ্চড়ি থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। এই চচ্চড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দেব এক আটি কুচানো ফ্রেশ ধনে পাতা। এখানে ফ্রেশ ধনে পাতা দিলেই কিন্তু এই চচ্চড়ির স্বাদটা ভালো হবে। আর কত কম তেল মশলায় এই চচ্চড়িটা রান্না হলো দেখলে তো, এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ধনে পাতা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব, তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দশ মিনিট পর আমি তোমাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই চচ্চড়ি গরম গরম থাকলে গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।